আল্লাহওয়ালা স্ত্রী পাওয়াটাও কপাল লাগে। তাই অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহওয়ালা স্ত্রী যদি আপনার হয় তাহলে আপনি পৃথিবীতে শান্তি পাবেন, আর নইলে আপনার পৃথিবীটা জাহান্নাম হয়ে যাবে, কিয়ামতটাও জাহান্নামে হয়ে যাবে। বাস্তব কথা বলে গেলাম, অনুরোধ করে কথাগুলো মনে রাখবেন, এখান থেকে শিক্ষা নেবেন কি? আল্লাহ নবী বললেন, এখান থেকে শিক্ষা বেরোচ্ছে। দেখুন, ওই নারী জাহান্নামী যে নারীর স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। আল্লাহ নবী বলেছেন, জাহান্নামী নারীদের পরিচয় শুনে নাও। আজকের আপনারা বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে দেখবেন চার শ্রেণীর মেয়ে ছেলে আপনাদের বাড়িতে আছে। কে কে? আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, আপনার স্ত্রী। এই চারজন জাহান্নামী না জান্নাতি না জাহান্নামী? শুনে রেখে দিই, আল্লাহর নবী বলেছেন ওই নারী হলো জাহান্নামী যে নারী নামাজ পড়লেও জাহান্নামী, রোজা রাখলেও জাহান্নামী। এক নাম্বার হলো যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম বাজারে করে বেড়ায়, এজন্য ওই নারী জাহান্নাম। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, আপনি যতই ভালোবাসুন আপনার কথাগুলো নিয়ে ওর মার সঙ্গে আলোচনা করবে, ওর বাপের সঙ্গে আলোচনা করবে। আবার অনেক ছেঁচড়া মেয়ে আছে দেখবেন, সেই বাল্যকালে যাকে প্রেম করতো, ইলেভেনে পড়তে পড়তে, মাধ্যমিকে পড়তে পড়তে যেটার সঙ্গে প্রেম করতো, হ্যাঁ, তাকে ফোন করে সবসময় ঘটনাগুলো ঘন্টার পর ঘন্টা গল্প করছে। ছি, জাহান্নামী নারী, খবরদার নয়। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, বউকে আপনি যখন দিল্লি বোম্বাই যাবেন এক মাস পনেরো দিনের জন্য, বউকে কোনোদিন বাপের বাড়িতে রেখে যাবেন না, বউকে আপনার মার কাছে রেখে যাবেন। কথাটা কেন বললাম শুনবেন? বউকে আপনি যদি ওর মায়ের কাছে রেখে যান, শাশুড়ির কাছে রেখে যান, আপনার বউ করবে কি, ওর মার পাশে শুয়ে শুয়ে মোবাইলে ঘাঁটতে ঘাঁটতে ফেসবুক টুইটার করতে করতে অন্য ছেলের সঙ্গে প্রেম করবে, গল্প করবে। ওর মা কি বলবে? ওর মা কি বলবে? এই করিস নি এসব। এর বেশি আর কিছু বলবে না, এর বেশি আর কিছু বলবে না। আর তোমার মার পাশে বসে যদি ও যদি মোবাইলে অন্য মেয়ের সঙ্গে কথা, অন্য ছেলের সঙ্গে কথা বলে, তোমার মার কলজাটা ফেটে যাবে, ইস আমার ছেলের সঙ্গে প্রতারণা করছে। এজন্য বউকে রেখে যাবে তুমি তোমার মায়ের কাছে, ওর মায়ের কাছে রেখে যেও না। কেন বললাম? যেদিন আপনার ঘটবেই ঘটনা, সেদিন আমার waz টা আপনাদের কানে বাজবে। বাস্তব কথা বললাম, অনুরোধ করে বলে যাচ্ছি। এজন্য এখান থেকে শিক্ষা নিয়ে নিন। কোন নারী, ওই নারী ওই নারী জাহান্নামী। রাসূলুল্লাহ বলেছেন, যে নারী যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, ওই নারী জাহান্নামী। ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, গলার আওয়াজ জোরে করে বলে, ওই নারী জাহান্নামী। সে আপনার মা হতে পারে, বোন হতে পারে, মেয়ে হতে পারে, স্ত্রী হতে পারে।
আপনার মা যদি আপনার বাপের সঙ্গে জোরে মেজাজ দিয়ে কথা বলে, আপনার দায়িত্ব হলো মাকে বলা, অমা এটা ভুল হচ্ছে, তুমি আব্বার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছো কেন? এ বলার ক্ষমতা তো আপনাদের নেই। মৌলবীরা আপনাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে, মার গলার আওয়াজের সঙ্গে কথা বলো না। আর মা যে বাপের সঙ্গে বেয়াদবি করছে তুমি চোখে দেখছো, তোমার এ বলার ক্ষমতা নেই। মৌলবীরা তো তোমাদের মুখটাকে বন্ধ করে দিয়েছে। এ দায়িত্ব আপনার। মাকে বলা, মা এটা তোমার ভুল হচ্ছে, তুমি আব্বার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলতে পারো না, কেন তুমি তোমার আখিরাতটাকে নষ্ট করছো? আপনার বোন, আপনার বোন আপনার বোনাইয়ের সঙ্গে, কি বোনাই বলেন না দুলাভাই বলেন বাবা? দুলাভাই। আপনার বোন আপনার দুলাভাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে, আপনি ভাই, আপনাকে ভাই বলতে ঘৃণা লাগে, আপনি জাহান্নামী ভাই। আপনার দায়িত্ব এই, স্বামীর সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানিস না? তার দুর্নাম বদনাম, তুমি তোমার বোনকে নিয়ে চণ্ডীতলা থানায় ওর নামে কেস করতে গেছো, লজ্জা করে না? আল্লাহর গজব কেন আসে? আপনার মেয়ে, আপনার মেয়ে আপনার জামাইয়ের সঙ্গে, আপনার মেয়ে আপনার জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে, আর আপনি বাপ সেটাকে সমর্থন করছেন, তো নামাজ রোজা কিছুই কবুল হবে না। তুমি বাপ, তোমাকে বাপ বলতে ঘৃণা লাগে। তোমার দায়িত্ব ছিল, এই মেয়ে ছেলে, এই জামাইয়ের সঙ্গে এভাবে কথা বলবি না, এ বলার ক্ষমতা তো তোমার নাই। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর সঙ্গে কি করে, স্বামীর দুর্নাম বদনাম বাইরে করে বেড়ায়। ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। চার নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। স্বামীর পরিবার কে বাবা বলুন না? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে খুব ভক্তি শ্রদ্ধা করে, আর স্বামীর বাম্মার দেখে না, স্বামীর বাম্মার দেখতে পারে না, স্বামীকে খুব ভক্তি করে, ও নারী জাহান্নামী। কোথায় আছেন আপনি? আপনি কোথায় আছেন? মৌলবীরা বলল আর আপনি শুনে নিলেন। এরপরে নবীজি বলেছেন, ওই নারী জাহান্নামী নারী যে নারী তার স্বামীকে বলে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, তোমার আমার মতো মেয়ে বলে তোমার জীবনটা উদ্ধার হয়ে গেছে, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বিয়ে করতে এসেছিল, আমার বাপ সেখানে দেয়নি, এখানে বিয়ে দিয়েছে। দেবে কি করে ভাই, তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস। কি বললাম?
ন ক্লাস কম মাধ্যমিক পাস না, তুই তো ওয়ান পাস, তা তোর কে নেবে? একটা ডাক্তার তোর বিয়ে করবে? একটা ডাক্তার বিয়ে করতে গেলে গ্র্যাজুয়েট মেয়ে বিয়ে করবে। আমি ভালো বলে আমি তোর বিয়ে করেছি, কথাটা ফেলে দেবেন না, বাড়ি থেকে ভাববেন। নবীজি বললেন ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর অনুপস্থিতিতে স্বামীর পেছনে অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। বাড়ি থেকে ভাববেন কথাগুলো। এজন্য রাসূলুল্লাহ বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে বাড়িতে বেশি দিন রেখে তোমরা দূরে থাকবে না। আর এই বোকারা কি করে, বউকে বাড়িতে বিয়ে করে বউকে রেখে দিয়ে উনি চলে গেছে বাহরাইন, কাতার, কুয়েতে গেছেন, সৌদি আরবে গেছেন সোনার কাজ করতে। দু বছর পরে আসবে নতুন বউ। বিয়ে করে তিন মাস বিয়ে করে উনি গেছেন সৌদি আরব। সৌদি আরবে অনেক টাকা ইনকাম করবে, নবী রওজা মোবারকে নামাজ পড়বে, নবী রওজা মোবারকে নামাজ পড়বে, অনেক টাকা ইনকাম করে এনে বউকে একটা গাড়ি, বাড়ি আর সুন্দর সোনা দানা দেবে, তিনটে জিনিস বউকে গিফট করবে। দু বছর পরে তোমার তোমার বউ তুমি তিনটে জিনিস গিফট করবে, তোমার বউ তোমাকে একটা জিনিস গিফট করবে, তার নাম বয়ফ্রেন্ড। টেনশনে বেটা গলায় দড়ি দেবে। এই ওই বাচ্চা ছেলেগুলো হাসছে, আমি ঠিক বলেছি? চলেন আমার বাপেরা, তাই আল্লাহ পাক কি বললেন, ওয়াইদ আসাররান নাবিয়্যু ইলা বা'দি আজওয়াজিহি হাদিসা ফালাম্মা নাব্বাআত বিহি ওয়া আযহারাহু আল্লাহু আলাইহি আররাফা বা'দাহু ওয়া আ'রাদা আন বা'দ ফালাম্মা নাব্বাআহা বিহি ক্বালাত মান আনবাআকা হাযা ক্বালা নাব্বাআনিয়াল আলিমুল খবীর। আল্লাহ বললেন, নবী তুমি তোমার স্ত্রীর কাছে যে গোপন কথা বলেছ, তোমার স্ত্রী ওই কথাটা গোপনে না রেখে অন্য স্ত্রীকে বলে দিয়েছে। এই প্রসঙ্গে নবীজি যখন তাকে বললেন, হাফসা তোমাকে একটা গোপন কথা বললাম, তুমি কথাটা গোপনে না রেখে আয়েশাকে বলে দিলে। আম্মা জানা হাফসা তখন বলছে, আমি আয়েশাকে বলেছি, কথাটা আপনাকে কে বলল? সঙ্গে সঙ্গে নবীজি বললেন, কলা নাব্বানি আল আলিমুল খবীর, আমার আল্লাহ পাক ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছে। শুধু এটা নয়, আরো অনেক ঘটনা আছে, আরো অনেক ঘটনা আছে। নবীজি এক জায়গায় দাঁড়িয়ে আছেন, দূরে দাঁড়িয়ে আছেন, সাহাবীরা নবীর নবীর সম্পর্কে আলোচনা করছে, নবী কিন্তু শুনতে পাননি, অনেক দূরে আছে।
সঙ্গে সঙ্গে জিব্রাইল এসে নবীকে বলে দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীরা আপনার সম্পর্কে ওইখানে এই এই আলোচনা করছে। এবার জিব্রাইল চলে গেছে, নবীজি ওদের কাছে গিয়ে বলছে, তোমরা আমাকে আমার নিয়ে এই এই আলোচনা করছিলে? সাহাবীরা চমকে গেল, আমরা এই এই নবীর সম্পর্কে যা যা বলেছি নবী তো শুনতে পাইনি, অনেক দূরে ছিলেন, নবী জানলো কি করে? আল্লাহ নবী বললেন, জিব্রাইল ফেরেশতা আমাকে এইমাত্র এসে বলে গেল, কোরআনের আয়াত নাজিল করে গেল, আর আমার সম্পর্কে তোমরা এই এই কথাগুলো বলেছ। এবার বুঝতে পারছেন আমার রসুল আল্লাহর কত নিকটে, আল্লাহর কত নিকটে, বুঝতে পারছেন? আপনি সেই রসুলের সঙ্গে নিজেকে তুলনা করে দিলেন বাবা, খবরদার নয়, রসুলের সঙ্গে আমাদের কোনো তুলনা হয় না বাবা, এটা মাথায় রাখবেন। এই দেখুন, এবার আসছি এখন এই ঘটনাটা হলো কার কার নিয়ে বলতে পারেন আপনারা? আয়েশা, হাফসা, মারিয়া কিবতিয়া আর জাইনাব, চারটে স্ত্রীকে নিয়ে, তাই তো? তো নবীজি এইটা মনটা একটু খারাপ হয়ে গেল নবীজির, কি নারী রে এরা, কি মেয়ে ছেলে, এদের একটা কথা বললাম এরা কথার পেটে রাখতে পারলো না, পেটে রাখতে পারলো না, ও একে অপরে বলে দিয়ে ঝামেলা। নবীজি মনের দুঃখে উনতিরিশ দিন, কতদিন কতদিন উনত্রিশ দিন নবীজি স্ত্রীদের কাছে থাকা থেকে বিরত থাকলেন। কথা হতো, সালাম কালাম হতো, কিন্তু নবীজি স্ত্রীদের কাছে থাকা থেকে একটু বিরত থাকলেন। উনত্রিশ দিন পর জিব্রাইল এলেন, জিব্রাইল এলেন, এর পরের আয়াত নাজিল হচ্ছে, চমকে যাবেন। এই বাচ্চাই যা বাবা যা ওদিক যা। আসছে। উনত্রিশ দিন পর জিব্রাইল এসছে, এসে বলছেন এই আয়াতের প্রসঙ্গে, হে আল্লাহর নবী, আপনি আপনার দুটো স্ত্রীকে তওবা করতে বলুন। কে কে? আয়েশা আর হাফসাকে। আয়েশা আর হাফসাকে আল্লাহ বলেছে তওবা করতে। আর ওরা দুজনে যদি তওবা না করে, তওবা না করে যদি নবীর বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র করেছে, তাহলে ওদেরকে বলে দেবেন যে আল্লাহ হলেন নবীর সাহায্যকারী। শুধু আল্লাহ একা নয়, আল্লাহর ফেরেশতারা হলো নবীর সাহায্যকারী। শুধু ফেরেশতারা নয়, মোমেন বান্দারাও হলো নবীর সাহায্যকারী। ব্যাস, তওবা করতে বলল। নবীর দুটো স্ত্রীকে কি বললেন? তওবা করতে। তো এখন নবীজি এসে বললেন, এই আয়েশা আর হাফসা, তোমাদেরকে আল্লাহ তওবা করতে বলেছেন। কেন তওবা করবেন? কেন তওবা করবেন আয়েশা? আয়েশা তওবা করবে কেন? আর হাফসা তওবা করবে কেন? শুনে নিন। আয়েশা এজন্যই তওবা করবেন, যখন নবীজি জয়নাবের ঘরে ঢুকে মধু খাচ্ছিলেন, তখন আয়েশা কি ধারণা করছিল পৃথিবীর কোনো মানুষ বুঝতে পারেনি, একমাত্র আল্লাহ জানে। আর যখন মারিয়া কিবতিয়াকে নিয়ে নবীজি হাফসার ঘরে বসে বসে কথা বলছিলেন, তখন হাফসা এসে কি ধারণা করেছেন পৃথিবীর কোনো মানুষ জানেনি, একমাত্র আল্লাহ জানে। তাই আল্লাহ বললেন, আমি ভালো বুঝেছি, ভালো চেয়েছি, তাই দুজনকে বলেছি তওবা করতে। আর যদি তওবা না করে ওরা, ও যদি মনে করে, আয়েশা যদি মনে করে আমি আবু বাকারের কন্যা, আমার সম্মান আছে, আর ও হাফসা যদি মনে করে আমি আয়েশাই ওমরের কন্যা, আমার সম্মান আছে, তাহলে এই কথাই বলে দেবে আল্লাহ পাক নবীর সাহায্যকারী, আল্লাহর ফেরেশতারা জিবরাইল মিকাইল নবীর সাহায্যকারী, ফেরেশতারা নবীর সাহায্যকারী, সমস্ত মোমেন বান্দারা নবীর সাহায্যকারী। ব্যাস, চলুন এবার আয়াতটা পড়ি। ইন তাতুবা ইলাল্লাহি ফাকাদ সাগাত কুলুবুকুমা ওয়া ইন তাযাহারা আলাইহি ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু ওয়া জিবরিলু ওয়া সালিহুল মুমিনিন ওয়াল মালাইকাতু বা'দা যালিকা যাহির। এর বাংলা মানেটা কি? ইন তাতুবা ইলাল্লাহ, যদি তারা দুজন তওবা না করে, বলে দাও তাদেরকে তওবা করতে আল্লাহর কাছে। কেন কেন তওবা করবে? ফাকাদ সাকাত কুলুবুকুমা, তাদের অন্তর দুটো অন্যদিকে ঝুঁকে যাচ্ছিল, অন্যদিকে ঝুঁকে যাচ্ছিল। ওই জয়নাবের ঘরে মধু খাচ্ছিল, আয়েশা কি মনে করছিল, আয়েশা আর হাফসা একমাত্র আল্লাহ জানে কি ধারণা করছিল। আবার সেই মারিয়া কিবতিয়া যখন হাফসার বিছানায় বসেছিল, কি ধারণা করেছে একমাত্র আল্লাহ জানে। আল্লাহ বলছেন আমি ভালো বুঝেছি, তাই ওদের দুজনকে বলছি আয়েশা আর হাফসা তওবা করে নাও। ইন তাতুবা ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো। কেন করবে? ফাকাদ সাকাত কুলুবুকুমা, তোমাদের অন্তর দুটো অন্যদিকে ঝুঁকে যাচ্ছিল। কিছু বুঝতে পারছেন? এবার পর আল্লাহ পাক বলছেন ওয়াইন তাযাহারা আলাইহি, যদি তওবা না করে যদি নবীর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করেছো, তাহলে মনে রেখো ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু, আমি আল্লাহ হলাম নবীর সাহায্যকারী। শুধু আমি আল্লাহ একা নয়, ওয়াজিবরিলু, জিবরাইল ফেরেশতাও নবীর সাহায্যকারী। শুধু জিবরাইল একা নয়, ও সালিহুল মুমিনিন, নেক মোমেন বান্দারা হলো নবীর সাহায্যকারী। শুধু মোমেন বান্দারা নয়, ওয়াল মালাইকাতু বাদা যালিকা জহির, আল্লাহর সমস্ত ফেরেশতারা নবীর সাহায্যকারী। দেখেছেন, এটা নবীর জন্য হলো। আর আমার আপনার জন্য, আমার আপনার জন্য কি তওবা ছাড়া কোনো ক্ষমা নেই? ঠিক না বেঠিক? চলো এই কথাটা, আচ্ছা এই ঝামেলাটা হলো কার কন্যাকে নিয়ে বেশি বলতে পারেন আপনারা? কার কন্যাকে নিয়ে ঝামেলাটা বেশি? ওমারের কন্যা হাফসাকে নিয়ে। ব্যাস, এখন এই ঘটনাটা ওমারের কানে পৌঁছে গেছে যে আমার মেয়ে হাফসা নবীজির সঙ্গে সংসার করতে গিয়ে একটা সমস্যা হয়েছে, আর আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করেছে। ব্যাস, ওমারের মেজাজ আগুন। ওমার কি বলছে শুনুন এবার। ওমার, হযরত ওমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রীকে বলছে, এই হাফসার মা, আমি আসছি। জানের আগি মানুষ কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছেন? আচ্ছা বলুন, আপনি আপনার মেয়ের বাড়িতে গেলে আপনার স্ত্রীকে কি বলেন? বলুন বলুন, মেয়ের বাড়ি যাচ্ছি বলেন তো নাকি? আরে বাবা বলুন না, একটু কথা বলুন না। হ্যাঁ, আর নবীজি কি বলছে শোনো, এখানেই তো আমার সঙ্গে আমাদের সঙ্গে নবীজির পার্থক্য। হযরত ওমর বলছেন, ওমারের স্ত্রী জিজ্ঞাসা করছেন আপনি কোথায় যাচ্ছেন? হযরত ওমর বলছেন আমি আমার নবীর বাড়ি যাচ্ছি। জোরে বলুন। উনি বলতে পারতেন না যে আমার মেয়ে হাফসার বাড়ি যাচ্ছি? উনি বলেননি, কারণ ওনার কাছে হলো হাফসা আগে নয়, নবী আগে। জোরে বলুন। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন মা মিন ওয়ালাদিন বারদিন, আল্লাহ রসুল বলেছেন যে এই পৃথিবীর মধ্যে, আসমান পৃথিবী জমিনের মধ্যে সব থেকে তোমার কাছে প্রিয় হবে কে? আল্লাহ রসুল হবে তোমার প্রিয়। টাকা পয়সা ধন সম্পদ ছেলে মেয়ে নাতি নাতনির থেকে সব থেকে প্রিয় যতক্ষণ না আল্লাহ এবং তার রসুল হচ্ছে ততক্ষণ তুমি খাঁটি মোমেন হতে পারবে না। তো হযরত উমারের কাছে ওনার মেয়েটা আগে নয়, নবীটা আগে। তাই উমারের স্ত্রী নবীকে উমারকে জিজ্ঞাসা করছে আপনি কোথায় যাচ্ছেন? ওমা হযরত উমার বলছেন আমি আমার নবীর বাড়ি যাচ্ছি। উনি বলতে পারতেন আমি হাফসার বাড়ি যাচ্ছি, আমার মেয়ের বাড়ি যাচ্ছি। উনি বললেন আমি আমার নবীর বাড়ি যাচ্ছি। এই কথার দ্বারাই বোঝা গেল নবীকে কতটা ভালোবাসতেন। কিছু বুঝতে পারছেন না বুঝতে পারেননি? বাড়ি থেকে ভাববেন। আর আপনি কি করেছেন? আপনার মেয়ে ফোন করেছে, আপনার মেয়ে ফোন করেছে, দুটো কথা বলেছে, আপনার স্ত্রী আপনাকে বলছে, উল্টোপাল্টা বললো, আপনি মোটরসাইকেল নিয়ে ছুটলেন, মোটরসাইকেল নিয়ে ছুটলেন, ছুটে গিয়ে মেয়ের বাড়িতে গিয়ে ঘরের দরজা দিয়ে খাটে বসে বসে জামার হাতা গুটাচ্ছে, বল বল কি হয়েছে, বল বল কি হয়েছে। এবার মেয়ে খালি বলতেছে এই করছে তাই করছে অমুক করছে, শ্বশুর জ্বালাচ্ছে, শাশুড়ি চা করাচ্ছে ইত্যাদি ইত্যাদি বলছে। আপনি কিছুক্ষণ পরে মেয়েকে বলছেন বধূ নির্যাতন কেস করবো, তো শ্বশুরের নামে কেস দেবো, হ্যাঁ, শাশুড়ির নামে, হ্যাঁ, ননদের নামে দেবো, হ্যাঁ।
জামাইয়ের নামে কেস দেবো না। কেন ওইটা বাদ দিচ্ছে, ওটাও খুব ঢোকা না, বাড়ি থেকে ভাববেন। চলো ব্যাস। এবার ওমার এসে কি বলছে শুনুন। হযরত ওমার হাফসার বাড়ি এসে কি বলছে, মেয়ের বাড়িতে ঢুকে কি বলছে শুনুন। প্রথমে দরজায় এসেছে, এসে টোকা মেরেছে। টোকা মারতে ভেতর থেকে আওয়াজ এলো, কে? উনি বললেন আমি ওমার ইবনুল খত্তাব। তখন মেয়ে বলছে আব্বা এসছে, সঙ্গে সঙ্গে দরজা খুলে দিয়েছে। হযরত ওমারের মেজাজ দেখে আম্মাজান হাফসা, ওনার মেয়ে হাফসা কাঁপছে ভয়তে, আব্বার মেজাজ এরকম কেন? কিছুক্ষণ পরে মেজাজটা ঠান্ডা হতে কি বলছে শুনুন, শুনুন কি বলছে হযরত ওমার। আপনার তো শ্বশুর হয়েছেন অনেকে, আর হযরত ওমারও শ্বশুর হয়েছেন, আপনাদের মধ্যে এরকম শ্বশুর নয়। হযরত ওমার বলছেন, এই হাফসা, এই আয়েশা, তোমরা দুজনে কি মনে করেছো আমার নবীকে? জামাইকে বলছে কিরকম ভাষা দেখুন শ্বশুরের, আর আপনারা হলে কি করতেন? হুম, জামাইয়ের বিরুদ্ধে কেস করতে যান, আপনার শ্বশুর ঘৃণা লাগে আপনাদের শ্বশুর বলতে, নিকৃষ্ট মানুষ তো। হযরত ওমর বলছেন নিজের মেয়েকে, এই হাফসা, এই আয়েশা, তোমরা দুজনে আমার রসুলকে কি মনে করেছো? তোমরা দুজনে কি এটাই মনে করো আমরাই নবী, আমরা দুজনেই নবীর সেরা স্ত্রী? মনে রেখো, মনে রেখো, আমি উমার বলছি, আমি উমার বলছি, আমার নবী যদি তোমাদের দুজনকে তলাক দেয়, ডিভোর্স দেয়, আমার আল্লাহ পাক তোমাদের পরিবর্তে এমন নারীদেরকে আল্লাহ পাক নবীর স্ত্রী বানাবে, তাদের মধ্যে ছটা গুণ থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আশ্চর্য! আর আপনি কি করতেন? আপনি হলে কি করতেন? জামাইকে বলতেন, কি মনে করেছ আমার মেয়ের গায়ে হাত তুলেছ, আমার মেয়েকে মেজাজ দিয়েছ, তোমার বিরুদ্ধে কেস করবো, তোমার বাপের বিরুদ্ধে কেস করবো, এই চল চল। মেয়েকে নিয়ে চলে আসতেন, এসে প্রধানের ছেলে খোঁড়া, তার সঙ্গে বিয়ে দিয়ে দিতেন। এটাই পার্থক্য, এটাই পার্থক্য। অফসোস বাপেরা বাড়ি থেকে ভাববেন আমার এই ওয়াজগুলো। এরপরে ব্যাস এই কথাটা হযরতে উমার বলে চুপ করেছেন, বলে চুপ করেছেন, সঙ্গে সঙ্গে জিবরাইল এসছে। হযরত উমারকে কেন্দ্র করে চারটে আয়াত নাজিল হয়েছে, তার মধ্যে এই আয়াতটা শুনে নিন, এই আয়াতটা। ব্যাস জিবরাইল এসছে, এসে এই আয়াত নাজিল হয়ে গেল। কি? আসা রাব্বুহু ইন তাল্লাকাকুন্না আন ইউবদিলাহু আজওয়াজান খায়রাম মিনকুন্না মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা।
আল্লাহ পাক বলছেন আসা রব্বুকু ইন তাল্লাকাকুন্না, আমার নবী যদি তোমাদেরকে তলাক দিয়ে দেয়, আমার নবী যদি তোমাদেরকে তলাক দিয়ে দেয়, আল্লাহ পাক করবেন কি? তোমাদের পরিবর্তে আল্লাহ পাক এমন নারীদেরকে নবীর স্ত্রী বানিয়ে দেবে যাদের মধ্যে ছয়টা গুণ থাকবে। তারা হবে কিরকম? মুসলিমাতিন, মুসলমান হবে, মুমিনাতিন, বিশ্বাসী হবে, কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে হবে। আনুগত্যশীলা মেয়ে, এখান থেকে একটা শিক্ষা নিয়ে নেবেন। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই বৌমা কোন মেয়েকে করবেন, খালি সাদা চামড়া দেখে ছুটবেন না, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। খবর নেবেন এই ছটা গুণ আছে কিনা মেয়েটার মধ্যে। তার মধ্যে একটা হলো কি জানেন? কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা। দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটা ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। যদি দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য পেয়ে যান যে মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা সম্মান করে না, বাপ মার কথা গুরুত্ব দেয় না, খবরদার ও মেয়ে যত সুন্দরী মেয়ে হোক আর যত বড় পিসা মলি সাহেবের মেয়ে হোক, খবরদার জীবনে কোনোদিন ওই মেয়েকে বৌমা করবেন না। ও নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না বে ঠিক? মনে রাখবেন, যে মেয়ের মা যত বেশি চালাক ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। বাস্তব বললাম। নারী জাতির শত্রু হলো দুটো, নারী জাতির শত্রু দুটো পৃথিবীতে। এক নম্বর হলো কি জানেন? সতীন। সতীন হলো নারী জাতির চরম শত্রু। সতীন কেমন শত্রু দেখবেন নারী জাতির, শুনে নিন। স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই। এই হলো নারীর চরিত্র। আবার দেখেন নারী জাতির আর একটা শত্রুকে জানেন? ননদ, ননদ, ননদ। এজন্য আপনাদের বলে যাচ্ছি, আপনারা আপনাদের বোনেদেরকে বোনেদেরকে যখন জামা কাপড় ছোলা চিনি টাকা পয়সা দেবেন, বউকে না জাইনে দেওয়াটাই উত্তম। আরে বোকা বউ পাগলা বিবির গোলাম, একটা বউকে একটা শাড়ি, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে, জানো সোনা এইটা বোনকে দিচ্ছি, ওর কলজে ফেটে যাবে, রাগ করো না। অনুরোধ করে বলে যাচ্ছি কথাগুলো, পরে বুঝবেন। এবার আসছি কথাই বাতিন, মেয়েটা তওবাকারী মেয়ে কিনা খবর নেবেন। তারপরে আল্লাহ পাক বললেন আবিদাতিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ইবাদতকারী মেয়ে কিনা খবর নেবেন। ছ নাম্বার হলো সাইহাতিন, রোজাদার মেয়ে কিনা খবর নেবেন। সে কুমারী মেয়ে হতে পারে আর বিবাহিত তালাকপ্রাপ্তা মেয়ে হতে পারে, ওসব দেখবেন না। এই ছটা গুণ মেয়েটার মধ্যে আছে কিনা দেখবেন। আপনারা তো এই ছটা গুণ দেখেন না, কি দেখেন? মেয়েটার সর্বপ্রথম চামড়াটা সাদা না কালো, চামড়াটা সাদা না কালো। তারপরে দেখেন মেয়ের বাপের মাল্লু ভালো আছে কিনা, তারপরে দেখেন মেয়েটার বডি ফিটনেস ভালো কিনা। ওরে বোকা, আল্লাহ রসুল বলেছেন, কোন পুরুষ যদি কোনো নারীকে অর্থের লোভে বিয়ে করে, আল্লাহ পাক তার অর্থটা নিই নিই করে দেবে, ও টাকা বেশি দিন থাকে না। নবীজি বলেছেন, কোন পুরুষ যদি কোনো নারীকে রূপের লোভে বিয়ে করে, আল্লাহ পাক তার রূপটাও বেশি দিন রাখবে না। নবীজি বলেছেন, বুদ্ধিমান পুরুষ হলো সেই যে আল্লাহকে খুশি করার জন্য, নবীর সুন্নতকে আদায় করার জন্য নিঃস্বার্থভাবে একটা মেয়েকে বিয়ে করবে, সুখের দিনে সুখটা ভোগ করবে, দুঃখের দিনে দুঃখটা সহ্য করে আল্লাহর ইবাদত করে পৃথিবীর জমিন থেকে চলে যাবে, ওটাই হবে ওদের জন্য জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার বাপেরা, এতক্ষণ আপনাদের কাছে আলোচনা করলাম, যাই হোক, নারাই তাকবীর, নারাই তাকবীর। যারা মৌলানা abdullahimaruf আমিনী সাহেব, নারাই তাকবীর। আমার বাপেরা, এতক্ষণ আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। সূরাটির পাঁচটা আয়াত মাত্র হলো, বারোটা আয়াতের মধ্যে বাবা আমি আলোচনা করলাম, যা কিছু ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।